গ্যাস এমনি বের হয়ে যাবে, একটার উপর আরেকটা যখন চাপ পড়বে না তখন গ্যাস থাকবে না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, এটা আসলে সত্য প্রবাদ।
এমনিই চলে যাবে গ্যাস। একটার উপর যখন আরেকটা পড়বে না, অটোমেটিক গ্যাস বের হয়ে যাবে।
তো আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁর নজিপুর বাস স্ট্যান্ডে, মসজিদ মার্কেটের নিচে, আর কে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সামনে। এই আর কে ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর এই স্বত্বাধিকারী মোহাম্মদ আবু রায়হান ভাইয়ের মানে উদ্যোগে এই বন্যা দুর্গত এলাকায় বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে রওনা হবেন আজকেই সন্ধ্যায়।
খাবার নিয়ে যাচ্ছে এবং রান্না করে খাওয়াবে, রান্না করলে প্যাকেট।
তো আমি এখন কথা বলবো আর কে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের প্রতিষ্ঠাতা আবু রায়হান ভাইয়ের কাছে।
জি, আসসালামু আলাইকুম। আর কে ট্যুর অ্যান্ড ট্রাভেলস একটি উদ্যোগ নিয়েছিল যে সর্বসাধারণকে নিয়ে, নিজস্ব কোনো ইয়ে না, আর কে ট্যুর অ্যান্ড ট্রাভেলস নেতৃত্ব দিয়েছে।
হ্যাঁ
বাকি সকল জনগণ, সকল মানুষ, আমাদের নজিপুরের আরো আনুষঙ্গিক আরো আশেপাশের সকল মানুষের ভালোবাসা, সকল মানুষের সাপোর্টে আর কে ট্যুর অ্যান্ড ট্রাভেলস আপনাদের আমানত নিয়ে, আপনাদের আমানতের টাকা নিয়ে আমরা শুকনা খাবার, আরো কিছু প্ল্যান আছে আমাদের, চাল ডাল নিয়ে যাচ্ছি আমরা রান্না করে এখানে সেখানে গিয়ে বন্যার্তদের পাশে, বানভাসী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য বের হওয়ার নিয়ত করেছি। জানি না কতদূর কি হবে, কতদূর পারবো, তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ আমাদের দিক থেকে ভালোটা দেওয়ার। আমাদের টিম মেম্বার আছে প্রায় বারো জনের মতো টিম, আমাদের আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ ছাত্র, ব্যবসায়ী সবাই মিলে আমরা ইনশাআল্লাহ যাচ্ছি তাদের সহযোগিতার জন্য। সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে করে তাদেরকে আমরা সুস্থভাবে সহযোগিতা করে আমরা নিজেরাও যেন সুস্থভাবে ফিরে আসতে পারি এবং যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্যটা যেন সফল হয়। আর সকলের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে যে আমাদের এই ফান্ডটা কালেকশন করেছি আমরা গত দুই দিনে, যতটা ভালোবাসা আপনারা দিয়েছেন বা যত যতটা সাড়া দিয়েছেন, এই সাড়াটা অব্যাহত রাখুন। আমাদের বিকাশ নাম্বার প্রত্যেকটা জায়গায় দেওয়া আছে, ফেসবুক থেকে শুরু করে প্রত্যেকটা গ্রুপে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা মসজিদের ইমামদের কাছে আমাদের নোটিশ দেওয়া আছে। আপনারা চাইলে আহ সহযোগিতা অব্যাহত রাখতে পারেন, আমাদের বিকাশ নাম্বারের মাধ্যমে বিকাশ টাকা পাঠিয়ে দিয়ে আমাদের এই সহযোগিতা অব্যাহত রাখতে পারেন। আর এই শুধুমাত্র যে যা নিয়ে যাচ্ছে এতটুকুই না, আপনারা পাঠালে সেখানেও আমরা চেষ্টা করব আরো কিছু করার। সকলে ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো ভালো ফেরত আসতে পারি।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন নজিপুরে আর কে ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করে বন্যা বানভাসীদের জন্য বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে আজ সন্ধ্যায় রওনা হবেন। আসলে মানুষ মানুষের জন্যে, এই চির সত্য প্রবাদটি আসলে নজিপুরের পক্ষ থেকে আবু রায়হান ভাই দেখিয়ে দিচ্ছেন। তো এটা আসলে প্রচারের জন্য না, এটা আসলে উজ্জীবিত হওয়ার জন্য, মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আসলে অনুপ্রেরণা যোগাবে।